পরিণীতা সিনেমার একটা সিন কি সবার মনে আছে, যেখানে শুভশ্রী বলেছিল,
আমায় ভালোবাসলে না কেন ববেদা? জীবনটা তো অন্যরকম হতে পারো।
আমার আরেকটা পছন্দের মুভি আছে ফরেস্ট গাম্প, উনিশশো চুরানব্বই সালে, যেখানে জেনিকে গাম্প জিজ্ঞেস করে,
Why don't you love me, Jenny? I'm not a smart man, but I know what love is.
কি অসম্ভব মন ভার করা দুটো লাইন। আমরা সবাই হয়তো কাউকে না কাউকে এটা জিজ্ঞাসা করতে চাই যে আমায় কেন ভালোবাসলে না, কিন্তু আমরা কেউই জিজ্ঞেস করতে পারি না, কাউকেই জিজ্ঞেস করা যায় না, কারণ শুনতে রুট হলেও এটাই সত্য যে। আচ্ছা, একটা কথা বলি সবাইকে যে আমাদের জীবনে আমরা এমন কাউকে পছন্দ করে বসি যে তাদেরকে আমরা বলতে পারি না যে তাদেরকে আমরা কতটা ভালোবাসি। আর যদি সেটা প্রকাশও করে দেই তখন তার কথায় আমাদের মনটা কেমন যেন হয়ে যায়। তখন বলতে ইচ্ছে করে, আমায় কেন ভালোবাসলি না। আচ্ছা, বেশি কথা বাড়াবো না, নয়তো স্টোরিটা অনেক বড় হয়ে যাবে। তাই সবাইকে একটা শেষ কথা বলে যাই যে যারা যারা আমার ভিডিওগুলো পছন্দ করো বা আমার স্টোরিগুলো শুনতে পছন্দ করো তাদের বলছি, এখনও যারা লাইক, কমেন্ট, শেয়ার অথবা সাবস্ক্রাইব বা ফলো করোনি তাদের বলছি, ফলো অথবা সাবস্ক্রাইব করে যাও। আমি চাই আমার করা ভিডিও তোমাদের হোম লিস্টে যেন সবার আগে পৌঁছায়, তাই সবাই ফলো অথবা সাবস্ক্রাইব করে যাবে। দেখা হচ্ছে পরবর্তী স্টোরিতে বা আমার লেখা কিছু কথায়। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। ধন্যবাদ।